7 নং লক্ষ্মীপুরে, টেংরা বুগলা মহব্বতপুরে, বাংলা বাজার শরীফপুরে সমর্থ দিলাম। ভোট প্রার্থী সালাম ভাই, সবাকে সালাম জানাই, শ্রেণী মতো সালাম আদাব গ্রহণ করিবাই। হইতে পারে ভুল ত্রুটি, মাফ করিবেন সেই কথাটি, বয়সেরও ছোটদের শুভেচ্ছা জানাই। 7 নং লক্ষ্মীপুরে, টেংরা বুগলা মহব্বতপুরে, বাংলা বাজার শরীফপুরে সমর্থ দিলাম। ভোট প্রার্থী সালাম ভাই, সবাকে সালাম জানাই, শ্রেণী মতো সালাম আদাব গ্রহণ করিবাই। হইতে পারে ভুল ত্রুটি, মাফ করিবেন সেই কথাটি, বয়সের ছোটদের শুভেচ্ছা জানাই। ভোট প্রার্থী সালাম ভাই, সবাকে সালাম জানাই, শ্রেণী মতো সালাম আদাব গ্রহণ করিবাই। হইছে তো?